আসসালামু আলাইকুম সবাইকে প্রিয় এই ছাব্বিশ তোমরা হয়তোবা অনেকেই অনেক কষ্টের মধ্যে আছো এর কারণ হচ্ছে যে তোম তোমাদের ফলাফল প্রকাশিত হয়েছে সো অনেকেরই কাঙ্ক্ষিত ফলাফলটা আসে নাই তোমরা হয়তোবা বা অনেকে চেয়েছিলে যে বইয়েটে পড়বা কিন্তু জিপিএ ফাইভ না আসার কারণে তোমার সেই স্বপ্নটা এখন বিসর্জন দিতে হচ্ছে তো এখন হয়তো বা কষ্ট লাগতেছে বিষয়টা কিন্তু বিশ্বাস করো ভাইয়া তুমি যদি এই মুহূর্ত থেকে ঘুরে দাঁড়াইতে পারো এবং তুমি যদি যে কোনো একটা ভার্সিটিতে চান্স পাও যে কোনো একটা ভার্সিটি এখন মনে হচ্ছে যে বুয়েটে না পাইলে তোমার জীবন বৃথা কিন্তু বিশ্বাস করো তুমি যে কোনো একটা ভার্সিটিতে তুমি যদি ভালো একটা সাবজেক্টে চান্স পাও তোমার আসলে সেদিন আর এই কষ্টটা থাকবে না তুমি সেদিন এই গল্পটা গর্ব করে বলবা যে আমার জিপিএ ফাইভ আসে নাই কিন্তু আমি এই ভার্সিটিতে চান্স পেয়ে দেখাইছি এটা তুমি গর্ব করে বলবা এখন তুমি জিপিএ ফাইভ পাইলা কিন্তু তোমার হচ্ছে চান্স হইল না লাভ কি বলতো তুমি ধরো পাইছো যেমন আমি একটা ছোট্ট গল্প বলি তোমাদের তুমি হচ্ছে জিপিএ পাইলা কিন্তু তুমি হচ্ছে তারপরে ডাব্বা খাইলা তুমি হচ্ছে চান্স পাইলা না ঠিক আছে লাভ কি তোমার তো আমার হচ্ছে একটা গল্প বলি সেটা হচ্ছে আমি ফার্ম গেটে ছয় জনকে পড়াইতাম আমার খুব ক্লোজ স্টুডেন্ট তারা তাদেরকে আমি পড়াইতাম একসাথে পড়তো তারা আমার কাছে বায়োলজি আর কেমিস্ট্রি পড়তো তো ওদের মধ্যে যখন ওটা কত সাল জানো ওই বছরও অনেকে এ প্লাস ছিল ঠিক আছে সবাই এ প্লাস গণহারে এ প্লাস দেওয়া হয়েছিলো তো ওইখানে আমার খুব ফেভারিট একটি স্টুডেন্ট ছিল সে আসলে পরিশ্রমী ছিল পরিশ্রম করতো অনেক পড়ালেখা করতো তো এই ছয়জন স্টুডেন্টের মধ্যে যখন রেজাল্ট দিল এইচএসসি পাঁচজন জিপিএ ফাইভ পাইছে একজন মাত্র পায় নাই সেটা হচ্ছে ওই যে আমার প্রিয় যে ছাত্রটা ও পায় নাই ঠিক আছে তো ও সেদিন মানে সেদিন পড়াইছি পড়ানোর পরে রাস্তায় বের হওয়ার পরে ও হচ্ছে আমাকে জড়ায় ধরছে হঠাৎ করে জড়ায় ধরে কান্নাকাটি যে ভাই আমি ফাইভ পাইলাম না আমাকে তারা তো কিছুই হবে না আমি কি করব এখন আমি কি আমি তাকে আর কি বলবো সেই সময়টাতে জাস্ট একটা কথাই বলছি তুমি এতদিন ধরে যে পরিশ্রমটা করছো তুমি আর জাস্ট কয়েকদিন কন্টিনিউ করো দুই তিন মাস কন্টিনিউ করো তুমি ইনশাল্লাহ ভালো কিছু পাবা তো সে এখন পরে সাস্টে ছয়জনের মধ্যে সে পরে হচ্ছে সাস্টে ওকে তাহলে গেস্ট করো তো বাকি যে পাঁচজন তাদের কি অবস্থা তারা হচ্ছে কোথাও পড়ে না এখন একজন মনে হয় চান্স পাইছে তবে খুব ভালো ভার্সিটি না তো যে জিপে ফাইভ পায় নাই সে কি ভালো করলো মানে জিপে ফাইভ পায় নাই বলে ভালো করছে এই কথাটা আমি বলতেছি না তবে সে যে জিপে ফাইভ পায় নাই তার সেই কষ্টটা কি এখন আছে তো তার কিন্তু আর কষ্ট নাই সে কিন্তু একটা ভার্সিটিতে চান্স পাইছে সে যদি থ্রি পয়েন্টও পাইতো তার কিন্তু কোনো মনে কোনো কষ্ট নাই বুঝতে পেরেছো সে বরং গর্ব করে বলতে পারবে যে আমি জিপিএ ভাই বা আমার ছিল না কিন্তু আমি চান্স পেয়ে দেখাইছি তো বিশ্বাস করো ভাই তুমি যে কোনো একটা পাবলিক ভার্সিটিতে তুমি হচ্ছে জাস্ট মাইন্ডে এই জিনিসটা নিয়ে আসো যে তুমি হচ্ছে চান্স পাবা এতটুকু নিয়ে আসো আচ্ছা এখন আসো আমরা মেন টপিকে আসি সেটা হচ্ছে যারা হচ্ছে বুয়েট এতদিন ধরে উঠতে বসতে বুয়েট হ্যাঁ খাইতে বুয়েট ঘুমাইতে বুয়েট সবসময় শুধু বুয়েট বলে চিল্লাইতা ঠিক আছে হয়তো মজা করতেছি কিন্তু আসলে কষ্টের কষ্টের বিষয় বিষয় এটা তোমাদের জন্য যাই হোক আমাকে ক্ষমা করবার তো এই বুয়েট বুয়েটে হয়তো বা তোমার পড়ার ইচ্ছা ছিল তুমি হয়তো বা এখন বুয়েটে পড়ার স্বপ্নটা বিসর্জন দিচ্ছ এবং তুমি যেহেতু ভার্সিটি এখন ভার্সিটিতে প্রিপারেশন নিলে ডিউটাই তো মেন প্রায়োরিটি তাই না তো ডিউ এর জন্য তুমি হচ্ছে প্রিপারেশন নিতে চাচ্ছ এখন কথা হচ্ছে যে ভাইয়া বায়োলজি বায়োলজিটা তো এতদিন পড়া হয় নাই কি করবো ঠিক আছে তো আজকের টপিক হচ্ছে এটাই যে ঢাবি বায়োলজি যাদের কিছুই পড়া হয় নাই এখন বুয়েট থেকে তোমার হবে বিষয়টা এমন না তোমার এমন হতে পারে যে বায়োলজি তুমি ইন্টারমিডিয়েটে ভালো করে পড়া নাই তোমার আসলে তেমন কিছুই পড়া হয় নাই কিছুই তুমি পড়া নাই এরকম হইতে পারে তো তাদের জন্য বায়োলজির জন্য আসলে এই শেষ মুহূর্তে কি পড়া উচিত বা কি করা উচিত সেই জিনিসটা আমি আজকে তোমাদেরকে বোঝাবো তোমার ফার্স্টে বুঝতে হবে যে তোমার ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষার আর কয়দিন আছে দুই মাস ঢাকা ভার্সিটি যেহেতু পরীক্ষায় কিছুদিন পিছিয়েছে তো একদম টোটালি দুই মান্থ অর্থাৎ সিক্সটি ডেজ সিক্সটি ডেজ তো এই সিক্সটি ডেজকে তুমি যদি প্রপারলি ইউটিলাইজ করতে পারো তুমি ইনশাল্লাহ খুব ভালো কিছু করতে পারবা আমি কথা দিচ্ছি আচ্ছা মানে হচ্ছে দুই মান্থ এখন তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট যেহেতু সময় কম তোমার হচ্ছে অল্প সময়ে স্মার্ট ওয়ার্ক করতে হবে আমার আমার একটা একটা ফ্রেন্ড কথা কথা মনে আছে একটু পরে সেই কথাটা বলবো যাই হোক তো টাইম ম্যানেজমেন্ট টাইম ম্যানেজমেন্ট মানে কি তোমার হাতে যে দুই মাস আছে এটা তোমার মাথায় থাকতে হবে এটা সব সবসময় তোমার এই যে ব্রেনে সেট করা থাকতে হবে তোমার একদিন কমে গেলেও মানে উনষাট দিন আছে এটা তোমার ব্রেনে রাখতে হবে ঠিক আছে এখন কেন রাখবা এর কারণ হচ্ছে তুমি যেহেতু এতদিন বায়োলজি ভালো করে পড়ো নাই তার মানে কি অন্যান্য সাবজেক্ট তুমি ভালো করে পড়ছো বায়োলজিতে তোমার তোমার ভালো করে পড়া হয় না তার মানে কি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই তিনটাতে কিন্তু তুমি পারদর্শী বায়োলজি পারো না মানে ওই তিনটা তোমার হচ্ছে স্ট্রং জোন তাই তো তার মানে কি ওই তিনটা যেহেতু এতদিন ধরে পড়ছো ওই তিনটাতে সমস্যা একটু কম আছে বায়োলজিতে সমস্যা একটু বেশি বায়োলজিতে একটু বেশি সময় দিতে হবে বায়োলজি শেষ করতে হবে তোমার পরে এখন কথা হচ্ছে সময় তো দুই মাস সময় তো আর বেশি নাই কি করবা এই জন্য তোমার টাইম ম্যানেজমেন্টটা করতে হবে তুমি ধরে নাও যে শুধু বায়োলজি সারাদিন পড়বে এমন তো না তুমি হচ্ছে এগুলোও তো পড়তে হবে কিছুটা এখন এগুলোর পেছনে সময়টা কমায় দিয়ে কিছুটা অল্প অল্প করে সময় কমায় দিয়ে তুমি হচ্ছে বায়োলজিতে সেই সময়টা দিবা এখন বায়োলজিতে তো অধ্যায় আছে অনেকগুলা এর মধ্যে তোমরা অনেক স্টুডেন্ট আছো যারা হয়তো বা বায়োলজি এতদিন হাতি দেয় নয় আবার অনেকে আছো যে বায়োলজি পড়ছো কিন্তু হইতেছে না ভাই কোনোভাবেই তো কুলাই উঠতে পারতেছি না এরকম স্টুডেন্ট আছো তো কথা হচ্ছে তুমি এখন টার্গেট নিবা যে আগামী এক মাসের মধ্যে তুমি বায়োলজি বই শেষ করবা এক মাস এক মধ্যে তুমি বায়োলজি বই শেষ করবা এখন এটা তো একটা অসম্ভব বিষয় হয়ে গেল কিন্তু কিচ্ছু করার নাই ভাই করতে হবে তোমার শর্ট সিলেবাস শর্ট সিলেবাস খুব বেশি অধ্যায় নাই মাত্র চোদ্দটা অধ্যায় তুমি প্রত্যেকটা অধ্যায়ের পেছনে যদি দুই দিন করে সময় দাও তাহলে কিন্তু এক মাসের মধ্যে হবে এখন এক মাস কেন ধরতেছি আরো এক মাস তো আছে দুই মাস আছে টোটাল তাহলে এক মাস কেন ধরতেছি এর কারণ হচ্ছে শেষ মাসে তোমার রিভিশন দিতে হবে তিন চারবার রিভিশন দিতে হবে বুঝতে পারছো তো এই কারণে এক মাসের মধ্যে তোমার শেষ করতে হবে তুমি এক মাস টার্গেট নিলে তুমি হয়তোবা তুমি হয়তো বা এক মাস চার পাঁচ দিনের মধ্যে শেষ হয়ে যাবে ঠিক আছে কিন্তু তুমি যদি দুই মাস টার্গেট নাও দেখবা যে তোমার পরীক্ষা চলে আসছে তুমি শেষ করতে পারবে না তুমি যদি পারো এই এক মাস সময়টাকে আরেকটু কমায় দাও যাদের একটু একটু করে পড়া আছে অল্প অল্প করে পড়া আছে তারা হচ্ছে এই মাস সময়টাকে তুমি হচ্ছে বিশ দিন ধরতে পারো যে বিশ দিনের মধ্যে তুমি হচ্ছে পুরা বায়োলজিটা কাভার করবা এখন বায়োলজি কাভার করতে গিয়ে এই তিনটা যে তুমি ভুলে যাবা যে ভাই তুই তো এতদিন ভাই ছিলি এখন তুই একটু ভাই থেকে আলাদা হয়ে যা আমার অন্য একটা ভাই হয়েছে আর একটু নিয়ে আমি থাকি তো বিষয়টা এমন না তুমি এই বায়োলজি যে পড়তেছো পাশাপাশি ওইগুলো আস্তে আস্তে করে কাভার করবে ঠিক আছে আচ্ছা তো এ হচ্ছে বিষয় যে টাইম তোমার মাথায় থাকতে হবে তুমি কত দিনের মধ্যে শেষ করতে চাচ্ছ এটা তোমার হচ্ছে জানা থাকতে হবে এ হচ্ছে বিষয় এরপরে দেখো খুঁজে বের করো কি খুঁজে বের করবা খুঁজে বের করবা এটাই যে তোমার অধ্যায়গুলা কি কি আছে তোমার কি কি অধ্যায় আছে হম অনেক স্টুডেন্ট এমনও আছে যে অধ্যায় কি কি নামগুলো হয়তোবা হয়তো ঠিকঠাক মতো ওই সেভাবে জানো না ঠিক আছে জানো কিন্তু মাথায় নাই নাই ধরে যেহেতু পড়া আচ্ছা তো খুঁজে বের করবা কিভাবে সরি খুঁজে বের করা বলতে এই যে অধ্যায়টা খুঁজে বের করে কোন কোন অধ্যায় তোমার পড়তে হবে এখন এমন তো না যে প্রত্যেকটা অধ্যায় তোমার সমস্যা বায়োলজিতে চোদ্দটা অধ্যায় আছে চোদ্দটা অধ্যায় যে তোমার সমস্যা এমন তো না তুমি তো এইসিসি পরীক্ষা দিচ্ছ তো সব অধ্যায়ে তোমার সমস্যা থাকার কথা না তুমি এটা খুঁজে বের করবা যে কোন অধ্যায়ে বেশি সমস্যা কোন অধ্যায়ে বেশি সমস্যা সেটা তুমি খুঁজে বের করো আচ্ছা তৃতীয় যে টেকনিক সেটা হচ্ছে তুমি অ্যাভয়েড টেকনিক ইউজ করো দেখো এখন বেশি বেশি পড়া যাবে না একটা কথা মাথায় রাখো আমার ফ্রেন্ড বলছিল এই কথাটা আমি চেষ্টা করতাম যে অনেক বেশি বেশি পড়বো ইন্টার লাইফেই চাইতাম যে হচ্ছে বিভিন্ন বই কিনতাম মেডিকেল প্রিপারেশন নেব মেডিকেল আমার ওইরকম ছিল একটু আগে বললাম না যে বুয়েট আমার ওইরকম ছিল মেডিকেল তো বিষয়টা হচ্ছে আমি বিভিন্ন বই কিনতাম বই কিনে সেগুলো হচ্ছে পড়তাম তো আমার ফ্রেন্ড আমাকে বলছিল যে বন্ধু তুমি এত এত পড়তেছো তোমার তো মনে থাকবে না এত কিছু হ্যাঁ তো আমি মনে মনে ভাবলাম যে এত পড়তেছি মনে থাকবে না মানে বলে কি ঠিক আছে তো ও আমাকে একটা কথা বলছিল বলছিল যে তুমি অনেক পড়বা তোমার মনে থাকবে না কিন্তু আমি অল্প পড়ব যতটুকু করবো পরবো আমি মনে রাখবো সেটা ঠিক আছে তো আলটিমেটলি আমি শেষ পর্যায়ে গিয়ে এটা রিয়েলাইজ করছি ও ঠিক ছিল একদম টোটালি ঠিক ছিল সে ঠিক আছে সে অল্প পড়ছে অল্প মনে রাখছে এবং ওইটা কাজের জিনিস মনে রাখছে আর আমি বেশি পড়ছি কি পড়ছি নিজেই জানি না বুঝছো তো এই হচ্ছে বিষয় অ্যাভয়েড টেকনিক ইউজ করবা মানে হচ্ছে তোমার কি কি লাগবে না হুম কোনটা না পড়লেও চলবে ভ্যাগাভার সিটির জন্য এটা তুমি কিভাবে কোশ্চিনটা প্রশ্ন অ্যানালাইসিস করো বিগত দশ বছর বা পনেরো বছর বছর আমি ধরলাম পনেরো বছর অ্যানালাইসিস করো করে তুমি এটা বের করবে ঠিক আছে তো কথা হচ্ছে যে তুমি টাইম ম্যানেজমেন্ট করো তারপর হচ্ছে খুঁজে বের করো যে কোনটাতে বেশি সমস্যা তুমি হচ্ছে বাদ দেওয়ার বাদ দাও কোন জিনিসগুলো বাদ দেওয়া যায় কোন জিনিসটা না পড়লেও চলবে কিভাবে বাদ দিবা কোশ্চিন অ্যানালাইসিস করে বাদ দিবা ঠিক আছে ওকে তো অর্থাৎ তোমার পড়ার ফার্স্ট স্টেপ হচ্ছে তুমি প্রশ্নটা পড়বা বিগত বছরের পনেরো বছরের কোশ্চিনটা আগে পড়ে ফেলবা হ্যাঁ বা অন্তত নজর দিয়ে দেখবা যে কোন টাইপের কোশ্চিন হচ্ছে এখন তোমাকে খুব সহজ একটা সমাধান দিই হ্যাঁ খুবই সহজ সেই সহজ সমাধান সমাধানটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ডিউ লাস্ট হোপ বায়ো ক্র্যাশ কোর্স যাদের দেখো একদম সময় নাই কিন্তু এই সময়টাতে কোর্সটা নামাইছি খুব তাড়াহুড়া করে তো এই কোর্সে আসলে পাঁচশোটা কি পাচ্ছ হচ্ছে তাদের বায়োলজিতে সমস্যা শুধুমাত্র তাদের জন্য এটা তো কোর্সে থাকছে কি সেটা হচ্ছে পঞ্চাশ পেজ পড়লে তোমার বায়োলজির একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে এখন কথা হচ্ছে এই পঞ্চাশ পেজের মধ্যে আছে কি পঞ্চাশ পেজের মধ্যে আছে হচ্ছে শর্ট প্লাস ফুল শর্ট প্লাস ফুল সিলেবাস দুইটাই আছে ফুল সিলেবাসও আছে বুঝতে পেরেছো সদ্য শর্ট সিলেবাস না ফুল সিলেবাসটাও আছে এখন কথা হচ্ছে যে ফুল সিলেবাস কেন কারণ হচ্ছে দুই একটা কোশ্চিন কিন্তু ফুল সিলেবাস থেকে হয় একটা বা দুইটা কোশ্চিন কিন্তু এই যে শর্ট সিলেবাস বললেও দুই একটা কোশ্চিন কিন্তু বাইর থেকে আসে তো এর জন্য হচ্ছে ফুল সিলেবাসটা আমি রাখছি এখন ফুল সিলেবাস রাখি মাত্র তো পঞ্চাশ পেজ তাই না পঞ্চাশ পেজ তুমি হচ্ছে একদিনে শেষ করে ফেলতে পারবা একদিন জাস্ট পড়বা শেষ হয়ে যাবে ঠিক আছে তো কথা হচ্ছে এই যে বায়ো কোর্স এই কোর্সে তুমি হচ্ছে পঞ্চাশ পেজের এই পিডিএফটা পাবা পিডিএফ পাবে একটা খুব সুন্দর ওয়েতে আমি প্রায় কত মাস দুই মাস ধরে লিখছি এই পিডিএফটা ঠিক আছে সো এই পিডিএফটা তুমি পাবা পিডিএফটাতে আসল কি আছে পিডিএফটাতে বিগত বিগত 13 বছরের क्वेश्चन প্রশ্নের অ্যানালাইসিস করে এই পিডিএফটা বানানো হয়েছে এবং শুধু অ্যানালাইসিস না যে প্রশ্নগুলো এসেছে সেগুলো বোল্ড করে লেখা হয়েছে এবং সেই রিলেটেড আর কি কি পড়তে হবে সেই টপিকটা থেকে সেটা লেখা আছে অর্থাৎ তুমি যদি পিডিএফ পড়ো ঢাকা ভার্সিটিতে কিন্তু কোশ্চিন রিপিট হয় এবং ঢাকা ভার্সিটিতে তুমি অথবা জানো কি না মাইট্রোকন্ডিয়া যে মাইট্রোকণ্ডিয়া থেকে বিগত দশ বছরে প্রায় পাঁচটা কোশ্চিন আসছে এর মধ্যে এই পাঁচটা কোশ্চিনে আসে হচ্ছে মাইট্রোকন্ডিয়ার ছোট্ট একটা টপিক সেটা হচ্ছে মাইট্রোকন্ডিয়ার গঠন থেকে বুঝতে পেরেছ তো তুমি এই পিডিএফটা যদি পড়ো তুমি অন্তত এতটুকু ভালো মতো খুব ভালো মতো বুঝতে পারবা যে প্রশ্নটা কোথা থেকে হচ্ছে এবং এই পিডিএফটা পড়লেই ইনশাল্লাহ তুমি সেখান থেকে আমি আশা করি যে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মার্ক তুমি কমন পাবা ঠিক আছে তো তোমার একটা সুন্দর প্রস্তুতি হবে খুব কম সময়ের মধ্যে এছাড়াও চারটা রেকর্ডেড ক্লাস পাচ্ছ এছাড়াও এক্সক্লুসিভ ডিটেনেশান মানে একটা সাজেশন দিব এটা কোনো বড় বিষয় না তুমি প্রথম দুইটাতে ফোকাস করো বেশি ওকে আচ্ছা বেশি কথা না বলি আসো তো প্রশ্ন অ্যানালাইসিস করবে বিগত পনেরো বছরে যেটা আমি করে দিছি তোমরা হচ্ছে এটা ডিসক্রিপশন বক্সে যাও ডেসক্রিপশন বক্সে গিয়ে তুমি হচ্ছে কোর্সে এনরোল করতে পারো ওকে আচ্ছা এরপরে দেখো শর্ট ক্লাস করবা এখন লম্বা লম্বা ক্লাস করে লাভ নাই বিভিন্ন কোর্সে তুমি ভর্তি হবা কোর্স কোর্সে ভর্তি হয়ে লং ক্লাস সেখানে তো অনেক আগে থেকে তারা প্রিপারেশন করাচ্ছে এখন বায়োলজি লম্বা লম্বা ক্লাস সেগুলো করে আসলে তুমি সময় কুলায় উঠতে পারবা না এক মাসের মধ্যে শেষও করতে পারবে না তোমার এখন যেটা করতে হবে শর্টকাটে কে ক্লাস দিচ্ছে সেটা তোমার দেখতে হবে তো শর্ট ক্লাস শর্টকাটে তুমি হচ্ছে যে চারটা ক্লাস কিন্তু পাচ্ছ তো এই চারটা ক্লাস তুমি করবা ওকে দেন তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে রিভিশন রিভিশন এই যে এক মাস তুমি পড়বা শেষ করবা দেন তোমার শুরু হবে রিভিশন রিভিশন কতবার দিবা তিন থেকে চারবার মিনিমাম দিবা তিন থেকে চারবার মিনিমাম তুমি যখন একবার পুরো শেষ করে ফেলবা তোমার রিভিশন দিতে সময় লাগবে না বিশেষ করে যে পিডিএফটা যদি তুমি পড়ো পিডিএফ পঞ্চাশ পেজ পড়লে প্রতিদিন একবার করে রিভিশন দিতে পারবা ঠিক আছে কারণ পঞ্চাশ পেজে প্রথমবার পড়লা পড়ার পর হচ্ছে তুমি ইম্পর্টেন্ট লাইনগুলো দাগায় রাখলা সেটা তুমি আবার পড়ো আবার পড়ো আবার পড়ো কারণ এখান থেকে তো তুমি বেশিরভাগ কমন পাচ্ছ হ্যাঁ আমি আশা করি যে টেন প্লাস তো কমন আসবে ইনশাল্লাহ ঠিক আছে তো এখান থেকে তুমি বেশি কমন পাচ্ছ তো এটা তুমি ভালো করে পড়বা ঠিক আছে আর পাশাপাশি হচ্ছে তুমি কমপ্লিমেন্টারি হিসেবে তোমার যে কনসেপ্ট বুকটা আছে বা দাগানো দাগানো লাইনগুলো তুমি হচ্ছে পড়ে রাখতে পারো ওকে ঠিক আছে তাহলে এই কাজগুলো তুমি করো প্রশ্ন অ্যানালাইসিস করো শর্ট ক্লাস করো এর সাথে আরেকটা বিষয় তুমি হচ্ছে কনসেপ্ট বুক রাখতে পারো পাশাপাশি হুম কনসেপ্ট বুক এখন কনসেপ্ট বুকের মধ্যে তুমি সব পড়বা না তুমি সেটাই পড়বা যেখান থেকে ঢাকা ভার্সিটিতে কোশ্চিন হয় এবং এমসিকিউ প্র্যাকটিস কর তুমি বেশি বেশি হ্যাঁ ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবা আর এই যে এই টিপস গুলার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল অ্যাভয়েড টেকনিক কারণ এখন তুমি সব করতে পারবা না কি কি বাদ দিতে হবে এটাই ঠিক আছে এভাবে তুমি হচ্ছে বায়োলজিটা কাভার করো ওকে ভাইরা সবাই ভালো থাকো সুস্থ থাকো টাটা